আজকে আমাদের আলোচনায় দক্ষিণ ক্যারিবিয়ান সাগরের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র ত্রিনিদাদ ও টোবাগোর হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। ত্রিনিদাদ ও টোবাগোতে হিন্দু ধর্ম দ্বিতীয় বৃহত্তম ধর্ম। আঠারোশো পঁয়তাল্লিশ সালে ত্রিনিদাদ ও টোবাগোতে হিন্দু ধর্ম সংস্কৃতির আগমন ঘটে প্রথম ভারতীয় চুক্তিবদ্ধ শ্রমিকের আগমনের সাথে, যার সিংহভাগই ছিল হিন্দু। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ত্রিনিদাদ ও টোবাগোতে দু লক্ষ চল্লিশ হাজার জনের মতো ঘোষিত হিন্দু ছিল, যা শতকরার হিসাবে আঠেরো দশমিক এক পাঁচ শতাংশ। বর্তমানে তা দু হাজার কুড়ি সালে হিসাব অনুসারে বৃদ্ধি পেয়ে চব্বিশ দশমিক তিন তিন শতাংশে পৌঁছেছে। ত্রিনিদাদ ও টোবাগোতে প্রধান হিন্দু সংগঠন হল সনাতন ধর্ম মহাসভা, যা ভাগাসে সাগান মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত এবং পূর্বে তার জামাই মহাসচিব সত্যনারায়ণ মহারাজের নেতৃত্ব এবং তারপরে নাতি মহাসচিব বিজয় মহারাজের নেতৃত্বে। দীপাবলি হিন্দু উৎসব হল ত্রিনিদাদ ও টোবাগোতে একটি সরকারি ছুটির দিন এবং ফাগোয়া সহ। এটি ত্রিনিদাদ ও টোবাগোতে সমস্ত জাতি ও সংস্কৃতি ধর্মের লোকেরা ব্যাপকভাবে উদযাপন করে। অন্যান্য হিন্দু উৎসবগুলি যেমন রামনবমী, সীতানবমী, বিবাহ পঞ্চমী, মহাশিবরাত্রি, নবরাত্রি, ছট পূজা, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, দশেরা, কার্তিক পূর্ণিমা, গুরু পূর্ণিমা, কারাগামী পূজা, তুলসী বিবাহ, অষ্টমী রাত্রি, মাতা পূজা, পিতৃপক্ষ, হনুমান জয়ন্তী, গণেশ চতুর্থী, রক্ষাবন্ধন, গান্ধী জয়ন্তী, বসন্ত পঞ্চমী ইত্যাদি। এই সব হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান খুব ধুমধামের সঙ্গে পালিত হয় ত্রিনিদাদ ও টোবাগোতে।